বাইকটা দিচ্ছে শশুর মশাই, আব্বা দিচ্ছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমান ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটক, আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের, আমার কিছু নয়। শ্বশুর বাইক দিয়েছে তো, আর তেল পুড়ছে বাবার টাকাতে, উড়াচ্ছে উড়াচ্ছে, মনে হচ্ছে যে জেট বিমান ফেল। দেখেন কবিতায় কি বলছে, দুর্ঘটনা ঘটলে ঘটক, আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের, আমার কিছু নয়। চলবে আমার মোটর গাড়ি, জোরসে মারো টান, কে কি বলে শুনবো না, আজ ধরছি চেপে কান। মানুষ যখন দেখছে তখন আরো টানছে, মনে হচ্ছে উড়াচ্ছে। কি পরিস্থিতি দেখেন, এমন করে উড়াচ্ছে। আহা আহা কি মনোরম গায়ের বাঁকা রাস্তা, 600 কিলো ঘুরে এসে করবো রে আজ নাস্তা। শালিকে পৌঁছাতে যাচ্ছে লাভা, রাস্তায় উড়াচ্ছে আর মনে মনে ভাবছে এসে বাড়িতে লাহারি খাবো। এই অবস্থায় যেন বাইক চালাচ্ছে আমার যুবক বন্ধুরা। ইতিমধ্যে এবার ওই ছেলেটার অবস্থা কেমন হয়ে যায় রে বন্ধু, এমন গতি তুলব রে আজ, আমার গতি দেখে থমকে যাবে পথের পথিক পন্থ চলা রেখে। তাই হচ্ছে, বাইকের আওয়াজ শুনে যারা হেঁটে যাচ্ছে সাইড হয়ে যাচ্ছে, ভাই আগে সাইড হই, নাহলে আমাকেই মারবে। উড়াচ্ছে বাইক নিয়ে, কি পরিস্থিতি! কারণ বাইকটা তো নিজের টাকা দিয়ে খরচা করতে হয়নি, কিনতে হয়নি, শ্বশুরের যে পেয়েছে গায়ে লাগে না। আর প্রত্যেক বিয়েতে এখন যারা রাজমিস্ত্রিও করে, যাদের খাবার নাই বলে একটা বাইক লাগবে। ভাই চালু হয়েছে না হয়নি? বিয়ার বলেন হয়নি? যারা বাইক নিচ্ছেন একবার ভাবেন, শ্বশুর যদি আপনাকে দিল বটে, কিন্তু চলবেন কিভাবে? মানুষ যেন বলে যে ছেলেটা অতি ভদ্র, যদিও শ্বশুর বাইকটা দিয়েছে, যত্ন করে চালাচ্ছে, তা না করে চালাচ্ছে এমন করে যত্ন নেই, মনে হচ্ছে উড়াচ্ছে বিমানের মতো। আমি শোনাচ্ছি, তবে আপনারা এই মেন জায়গাটা বন্ধ করে রেখেছেন। আমি বলেছি আপনারা একটু করে হাত বাড়ান, চান্দাটা দেন, আমি কবিতাটাও আপনাদের শোনাচ্ছি। ওই ছেলেটার শেষের পরিস্থিতিটা আপনাদের শোনাবো যে তার অবস্থা শেষে কি হচ্ছে, তার হালাত কি হচ্ছে। আফসোসের সীমা থাকে না যে এত ভুল জীবনে কেন করেছি। বাইকটা যদি আস্তে চালাতাম তাহলে হয়তো আমার জীবনটা কিছুটা রক্ষা হতো। কি পরিস্থিতি হবে, আমি কবিতাটা পুরোটাই আপনাদের শোনাবো। তবে একটা করে 1000 টাকা চেয়েছিলাম, আপনারা কি আর কেউ দেওয়ার মতো এখানে নেই? একজন বাপজানি ছিলেন, পুলিশের বাবা নাকি শুনলাম, উনি দিলেন। আর 1000 টাকা দেনেওয়ালা 2 4 5 জন বন্ধু একটু আসেন, দেরি করছেন যে আপনারা।
আপনারা মনে মনে ভাবছেন যে এখানে খরচ করব না, খরচ কোথায় করব? যখন অনেক লোকজন দেখতে পাবো, অনেক দোকানে মানুষজন দেখতে পাবো, দেখার জন্য এবার খরচ করব। সব থেকে খরচ বেশি হয় আকিকা, ওলিমা, আর দেখবেন বিয়ে শাদীর ব্যাপারে সব থেকে বেশি খরচ। এখন নতুন একটা আবার আইন আমরা চালু করেছি, খরচ করছে তো লক্ষ লক্ষ টাকা। সেটা কি জানেন? যখন ছোট বাচ্চাদের সুন্নত দেয় তখনও কিন্তু আবার প্যান্ডেল আর অনুষ্ঠান হচ্ছে। আপনাদের বিয়ার হচ্ছে না? হয় না? এখন হচ্ছে বন্ধু? হয় না? এই দেখেন, আলহামদুলিল্লাহ, না হলে খুবই ভালো। আমাদের দক্ষিণ দিনাজপুরের কথা বলছি, যদি একটা সুন্নত দিচ্ছে, মুসলমানি দিচ্ছে, আল্লাহু আকবার, তাদের যদি দেখ আর তাদের যদি আত্মীয় স্বজন, তাদের যদি প্যান্ডেল দেখেন তো আপনার মাথা খারাপ হয়ে যাবে। তার মানে একটাই কথা, আমি আমার টাকা খরচা করছি, কারো বাপের করছি? এই কথাটাই বলছে। বন্ধু, টাকাটা আপনার বাপের নয়, এটা আল্লাহর নিয়ামত। লা তুসআলুন্না আন হাযা নাইমা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওই টাকাটা সম্বন্ধে আল্লাহকে তোমাকে জিজ্ঞাসা করবে, সেদিন তোমাকে জবাব দিতে হবে। তো আমি অনুরোধ করব, 3 থেকে 4টা হাদিস আবার শোনাবো, তার জন্য প্রস্তুতি নিয়েছি। আগে কবিতাটা শোনাবো যে বাইক ছাড়া এখন বিয়ে হচ্ছে না। বাইক দেওয়ার পরে অনেক বেটি, অনেক বোনেরা আমার আফসোসে মরে যাচ্ছে, আল্লাহ আর ঘরে যেন খাবার জুটে না, আমার স্বামীটা আমার থেকে বড় দুর্বল হয়ে ঘরে পড়ে আছে। কেন পড়ে আছে, কারণটা কি? আমি এই কবিতাটা শোনাবো। কবিতাটার নাম হলো গতির ক্ষতি। যেই বেশি গতিটা টানবেন, যেই বেশি উচ্ছৃঙ্খল হবেন, সেই বা তারে বেশি ক্ষতি হবে। তো আমি ইনশাল্লাহ পুরো কবিতাটা শোনাবো। 400, 500, 200, 100 করে যারা দিচ্ছিলেন, একটু আর হাত বাড়া যাবে না বন্ধু, না আগে আপনাদের কাছে চাদরটা পাঠিয়ে দেবো, চাদরটা পাঠিয়ে দিচ্ছি, আপনারা দেন আর আমি কবিতাটা শোনাচ্ছি। এবার দেখেন সুন্দর করে বাইকটা নিয়ে যাবে গ্রামে, শ্বশুরের গ্রামে যাবে, তো ছেলেরা লোকেরা বলবে যে একটা ভদ্র জামাই এসেছে, কিন্তু আর ভদ্র জামাই বলে না, চার দোকানে কি বলছে জানেন? এটা কার জামাই জি? বলে আব্দুল সাত্তারের। এটা জামাই গেল না বাদর গেল? লাফাচ্ছে যে দোকানেও যেন এতগুলো লোক থাকছে আর আসতে চালায় না, মানে উড়ে চলে যাচ্ছে। যেটা নিজের চোখে শোনা।